দেখছেন Channel 9, Pranab Saha Apu আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই বিশেষ আয়োজন দেখার জন্য। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে বিশেষ দিন মানেই Channel 9 এবং আজকে গণমাধ্যমের প্রধান খবর তো বটেই, এবং bangladesh এর জন্য একটি বড় দিন, সেটি হচ্ছে যে 2024-25 অর্থ বছরের জাতীয় বাজেট ঘোষণা করা হয়েছে। এবং আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাইব যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের মানে টানা আমি যদি ধরি তাহলে 3 মেয়াদের 16তম বাজেট এটি, এবং এর আগের 5টি নিয়ে 21তম বাজেট আমরা প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের। এবং সেটিকে সামনে রেখে আজকের আমরা যে শিরোনাম রেখেছি, সংকট সামলানোর চ্যালেঞ্জ। আমরা দুজনকে আমন্ত্রণ জানিয়েছি এবং বিশেষ করে অধ্যাপক ডক্টর samsul alam স্যার, সাবেক পরিকল্পনা প্রতিমন্ত্রী স্যার, bangladesh এর এই পরিকল্পনা তার হাত দিয়ে নানাভাবে এগিয়ে গেছে, সেটি নিয়ে আমরা এর আগে অনেক আলোচনা করেছি। সেক্ষেত্রে স্যারের কাছ থেকে একটু ভেতরের কথা শুনবো। আরেকজন অর্থনীতি, বিনিয়োগ এবং রাজনৈতিক বিশ্লেষক ডক্টর ahmed al kabir, প্রায়শই আমরা তাকে যুক্ত করি। যেমনটা বলছিলাম, সংকট সামলানোর চ্যালেঞ্জ এই বাজেটকে যদি আমরা বলি সেটি ঠিক হয় কিনা। samsul alam স্যার, আপনাকে দিয়ে শুরু করতে চাইবো। সুখী, সমৃদ্ধ, উন্নত এবং স্মার্ট bangladesh বিনির্মাণের অঙ্গীকার বাজেটের যে প্রথম শিরোনাম, সেই শিরোনামে সেটি রাখা হয়েছে। এবং আমরা জানি যে প্রায় 8 লাখ কোটি টাকার কিছু কম এই বাজেটটি রাখা হয়েছে, এবং ঘাটতি যেমনটা থাকে প্রত্যেক বাজেটে যে 5% নিচে, মানে সেই সব কিছু মিলে এটা বলা চলে যে চেষ্টা ছিল এবং যতটা সাবধানী বাজেটই আমার কাছে মনে হয়েছে। এই শব্দটি আমি ব্যবহার করতে পারবো কিনা, samsul alam স্যার কি যুক্ত করবেন?
ধন্যবাদ আপনাকে। এটি সাবধানী বাজেট, একটি তুলনামূলকভাবে ছোট বাজেট এবং এটিও করতে হয়েছে আমাদের মূল্যস্ফীতিকে সামনে রেখে। সরকার এটাকে প্রাধান্য দিয়েছেন এবং সকলের দাবিও ছিল মূল্যস্ফীতিকে যেন ভালোভাবে মোকাবেলা করা হয় বাজেটে। তো সেইটার প্রেক্ষাপটই বাজেটকে পরিমিত রাখা হয়েছে, বাজেট ঘাটতিও কম রাখা হয়েছে, যা পত্র হচ্ছে দেখছি 4.6%। সাধারণত 5% ঘরে থাকে, 5% গত বছর হয়েছিল বাজেট 5.2% ঘাটতি ধরে, এবার ঘাটতি ধরা হচ্ছে 4.6%। তার মানে এখানেও সতর্ক একটা অবস্থান নিয়েছে সরকার এবং এটা নিয়েছে ওই মূল্যস্ফীতির সামনে রেখেই, যাতে ব্যাপক চাহিদা বৃদ্ধি না হয় ব্যয়ের মাধ্যমে, সেজন্য ঘাটতিকেও কমিয়ে রাখা হয়েছে। ঘাটতিকে কমিয়েও রাখা হয়েছে যাতে আমাদের ব্যাংক ঋণ বেশি না করতে হয় সরকারকে ঘাটতি মেটানোর জন্য, বা আমাদের যে আমদানির জন্য যে সুযোগ সুবিধা দেয়া সেটি যাতে দেয়া সম্ভব হয়, আমাদের আয়ত্তাধীন যে অর্থ রাখা হয়েছে। এবার বিদেশি ঋণও কিন্তু এবার কম ধরা হচ্ছে বা নেওয়া হচ্ছে, 90,700 কোটি টাকার মতো পত্রিকায় আসছে। তো এটা বোঝা যাচ্ছে গত বছর হচ্ছে বিদেশি ঋণটাও এবার কম নেওয়া হচ্ছে। এবং bangladesh ব্যাংক খাতেও ঋণ এই বছর ঋণ 1,55,000 কোটি টাকা ঋণ আমাদের রিভাইজ বাজেটে ছিল, যেটা এবার ধরা হয়েছে 1,37,000। অর্থাৎ আমরা সব দিক থেকেই দেখতে পাই যে ব্যয়ের দিক থেকে, ঘাটতি ব্যবস্থাপনার দিক থেকে, আমাদের ঋণের দিক থেকে বেশ সংযত, এবং বাজেটকে যাতে মূল্যস্ফীতি কার্যকর করা যায় সেই লক্ষ্যে ট্যাক্স নীতিকেও সাজানো হয়েছে। আমি যা দেখতে পেয়েছি পত্রপত্রিকা এবং যা রিফ্লেকশন এসছে, সেখানে কৃষি পণ্যাদি বা প্রয়োজনীয় খাদ্য পণ্যাদি, জরুরি পণ্যাদির ক্ষেত্রে, এমনকি শিল্পের যে উপকরণগুলো আছে সেক্ষেত্রেও এবার আমদানি কর বা আমাদের রেগুলেটরি ডিউটি যেটা বলে নিয়ন্ত্রিত কর বা সাপ্লিমেন্টারি ডিউটি, এগুলো কমানো হচ্ছে বা কোনো কোনো ক্ষেত্রে ছাড় দেয়া হবে। তো এইটা আমি মনে করি বাজেটের ইতিবাচক দিক, কারণ খুব জোর করে অর্থ বের করে নেওয়া করের মাধ্যমে সে চাচ্ছে না। যদিও আবার ইতিবাচক হলো এবার আয়করের দিক থেকে আয়করটা কিন্তু প্রগ্রেসিভলি মানে বর্ধিত হারে ধরা হয়েছে, এটা আপনারা জানেন। সে বর্ধিত হারটা হলো স্ল্যাব একটা বাড়ানো হয়েছে, একবার শেষ পর্যায়ে 30% কর দিতে হবে আয়ের উপরে, এটা আগে 25% পর্যন্ত ছিল। তো দৃষ্টিভঙ্গিটা হলো যে আয়কর উপরে জোর দেয়া, যদিও আমার এখনকার বর্তমান যে কর সংগ্রহ তাতে ভ্যাট এবং আমাদের করের উপর বেশি নির্ভরতা, 3 ভাগের 2 ভাগ প্রায়। তো আয়করটা বাড়ানোর দিকে এবার প্রচেষ্টাটা নেওয়া হয়েছে। আয়কর যে স্ল্যাবগুলো করা হয়েছে এটা বাড়ানো হয়েছে এবং প্রগ্রেসিভলি এবার রেটটা বাড়ানো হয়েছে ট্যাক্সের, মানে যারা ক্রমান্বয়ে ধনী হবেন তারা বেশি দেবেন। তো সব মিলিয়ে এটা পরিমিত বাজেট, এটা আমাদের পরিস্থিতি মোকাবেলার বাজেট। এবং
জি স্যার আপনার কথা সূত্র ধরে যে প্রস্তুতি বাজেট এবং এই এমন একটি বাজেট প্রত্যাশিত ছিল, মানে সেটি আমরা বলতেই পারি। আর ডক্টর ahmed al kabir স্যার, আপনার কাছ থেকে যেটি মানে জানতে চাইবো যে আসলে এক ধরনের হোমওয়ার্কের মধ্য দিয়েই কিন্তু সরকারের যেতে হয়েছে, বিশেষ করে গেল বছরটি নির্বাচন, সেটিকে যদি আমরা নির্বাচনী বাজেট বলি, সেটার সাথে সামঞ্জস্য রেখে এবারের বাজেটটি অনেকটা রক্ষণশীল, যেটা আমরা বারবার বলার চেষ্টা করছি। এবং একটি বিষয় যে প্রতি বছর বাজেট এলে যারা বাজেটের প্রতিক্রিয়ায় বিশেষ করে কোনো কোনো গবেষণা সংস্থা বলেন যে বাজেট উচ্চাভিলাষী বাজেট, সেটি বাস্তবায়নযোগ্য নয়, এই কথাগুলো বলেন। আবার বছর শেষে আমি যদি আব্দুল্লাহ মুহিত স্যারের বাজেটের কথা যদি একটু স্মরণ করি, সেই সময়টিতে এটি ঢালাওভাবে শোনা যেত, কিন্তু সেই সময়ে বাজেটগুলো আমরা দেখতাম যে 90% ছুঁই ছুঁই বাস্তবায়নের হারটি হতো গড়ে। তাহলে যে জিনিসটি হতো যে সাবেক অর্থমন্ত্রী মুহিত স্যার যে কথাটি বলতেন যে আমার ভিশন যদি বড় না থাকে তাহলে আমার যে টার্গেট সেই টার্গেটে পৌঁছে আমার আরও বেশি সময় লাগবে, অর্থাৎ যতটুকু অর্জিত হয় তার চেয়ে ছোট প্রত্যাশা যদি থাকে তাহলে তো প্রত্যাশা পূরণ হয়েই যায়, কিন্তু আমার সক্ষমতা তো আরও অনেক বড়। সেই ধারাবাহিকতায় আমরা দেখতাম যে বাজেটের আকার প্রতি বছর 1 লাখ কোটি টাকারও বেশি বাড়তো, তার চেয়ে বেশি বাড়তো। সেই ধারাবাহিকতায় ইউক্রেন রাশিয়ার যুদ্ধ এবং এই পরিস্থিতিতে আমরা যেটি দেখছি যে নানা মাত্রিক চাপের কারণে এবার এই ধরনের সামলে নেয়ার বাজেট অনেক বড় ভূমিকা দিয়ে ফেললাম কিনা। আল কবির স্যার কি যুক্ত করবেন?
ধন্যবাদ আপনাকে। আমার একটু আগে অধ্যাপক samsul alam সাহেব পুরাপুরিভাবে একটা সার্বিক ইন্ট্রোডাকশন দিয়েছেন, যেটাতে পরিষ্কার যে এটা একটা সতর্ক করে সতর্ক থেকেই বাজেটটা প্রণয়ন করা হয়েছে পুরোপুরিভাবে। নতুন অর্থমন্ত্রী, নতুন সরকার এবং তারই প্রথম বছর, এই বাজেটের উপরেই ট্রেন্ড কিন্তু আগামী 5 বছরের অনেকটা ট্রেন্ড নির্ভর করবে। আগামী 5 বছর কিভাবে উনি অর্থনীতির চর্চা করবেন তার বাজেটের মাধ্যমেই কিন্তু এটার অনেকটা রূপরেখা অত্যন্ত পরিষ্কার। আগে আমরা দেখেছি যে ট্রেন্ড ছিল যে বাজেটের প্রতি বছর বৃদ্ধি করা, এই ট্রেন্ডে একটু বাটা পড়েছে, এটা পরিষ্কার। যে এইটা থেকে এইটাকে মানে অনেকটা এই দিক দিয়ে সংকোচনমূলক আমি বলবো, যেটা হচ্ছে যে বাজেট ঠিক বেড়েছে কিন্তু প্রত্যাশিতভাবে যেটা বাড়ার আমরা মনে করি এই ট্রেন্ডটাকে কন্টিনিউ করা উচিত ছিল। এই সরকারের 2009 সালে আসার পরে থেকে যে ট্রেন্ডটা ধরে রাখা হয়েছিল যে বাজেটগুলোকে প্রগ্রেসিভলি বাড়ানোর এবং ইনকাম সোর্সগুলোকে, আয়ের উৎসগুলোকে ব্রড বেসড করার যে প্রবণতা ছিল, এটাতে কিছুটা হলেও।
স্যার, যে কথা বলছিলেন যে এক ধরনের জার্নি, সেই জার্নি থেকেই আমরা একটু সামনে বারবার যে কথাগুলো বলছি, আমি বিশেষ করে samsul alam স্যারের কাছ থেকে একটু শোনার চেষ্টা করব যে স্যার, আমরা যেমন বাজেট সাধারণ মানুষের যে প্রতিক্রিয়াটি, তারা কিন্তু খুব বেশি সেগুলি নিয়ে আগ্রহী হয়ে ওঠে না যতক্ষণ না পর্যন্ত দেখছে যে নিত্যপণ্য সেগুলোর দাম বেড়েছে কিনা, বাড়ছে কিনা, সেই জায়গাটিতে তাদের একটা আগ্রহ। আবার এই বাজেটের যে ট্রেন্ডটি আমরা দেখছি যে এখনও পর্যন্ত পরিষ্কার যে বিলাস সামগ্রী, বিলাসবহুল জিনিসের কিন্তু করারোপের প্রেক্ষিতে দাম বাড়ছে। যেমন আমরা শীতাতপ নিয়ন্ত্রিত যন্ত্রের কথা যদি বলি, শেভিং ফোম, পারফিউম, তারপর বিশেষ করে বিলাস সামগ্রীর যা যা থাকছে মানে সেই সব কিছুতেই বাড়ছে। ডক্টর ahmed al kabir sir, আপনার কাছে আমি আসছি, কিন্তু একটা ছোট্ট বিরতি নিয়ে। দর্শক, এই মুহূর্তে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, আমাদের সঙ্গেই থাকুন। বিরতির পর আবার স্বাগত জানাচ্ছি। দেখছেন CHANNEL 9, সংকট সমাধানের চ্যালেঞ্জ। আমরা আজকে কথা বলছি সুখী, সমৃদ্ধ, উন্নত এবং স্মার্ট bangladesh বিনির্মাণের অঙ্গীকার, বাজেটের এই বিষয়গুলো নানাভাবে আলোচনায় এসছে। আমাদের সঙ্গে কবির স্যার কথা বলছিলেন। কবির স্যার, যে কথা বলছিলাম যে নানা পর্যায়ে আমরা গবেষণায় দেখেছি যে বাজেট বাস্তবায়নের হার গেল প্রায় দেড় দশক ধরে অনেকটা বেড়েছে, বেড়েছে বলবো যে আগের তুলনায়, সেই কথা আমি বলতে পারবো কিনা? ahmed al kabir.
না, বাজেট বাস্তবায়নে যে আমাদের যে সক্ষমতা নিয়ে প্রশ্ন ছিল, এটা কিন্তু এখনো আমাদেরকে তাড়া করছে। আমি বলবো যে বাজেট বাস্তবায়নের যে সক্ষমতা, এটা এইবারও আমরা গত বছরে দেখেছি, গত অর্থ বছরে দেখেছি যে আমরা খুব ভালো করতে পারিনি। কারণ ছিল বিভিন্ন ইস্যু ছিল, এটা ছিল, কিন্তু বাজেট বাস্তবায়নে আমাদের সক্ষমতা, বিশেষ করে কয়েকটি মন্ত্রণালয়ের সক্ষমতার ঘাটতি, এটা ধারাবাহিকভাবে খুবই, অতএব আমাদেরকে এই জিনিসটার প্রতি এই বাজেট ব্যবস্থাপনা, বিশেষ করে বাজেট বাস্তবায়নের ব্যবস্থাপনায় দক্ষতা আমাদেরকে বৃদ্ধি করতে হবে। আমি আগেই বলছিলাম যে আমাদের মুদ্রাস্ফীতি একটা বড় চ্যালেঞ্জ, এটা মোকাবেলা করার জন্য কাজ করতে হবে আমাদেরকে। আমাদের বাজেটের যে রেভিনিউ আর্নিং, যেটা রাজস্ব আয়কে কিভাবে ব্রড বেসড করা যায়, যেহেতু কর বাড়ানো হয় নাই, সেই হিসাবে আমাদেরকে করের পরিধিকে মানে ব্রডেন করতে হবে, মানে করের কাভারেজ, করের নেটওয়ার্কের মধ্যে বেশি, করের মধ্যে স্বচ্ছতা আনতে হবে। এই কথাটা আমি বলছি এই জন্য যে যত বেশি আমরা অটোমেশন করতে পারবো, যেটা এই সরকারের নীতি, স্মার্ট bangladesh করার জন্য এটা করতে হবে। এবং এই জায়গায় অটোমেশন, সকল অটোমেশন করা হয়েছে, এটার জন্য সাধুবাদ দিতে হবে, কিন্তু এনবিআর কে আরো যত্নশীল হতে হবে যে কর কাঠামোতে আরো কিভাবে অটোমেশনের মাধ্যমে এই আদায় প্রক্রিয়া এবং রিপোর্টিং সিস্টেমকে আরো লিঙ্কেজ করা যায়।
জি স্যার, স্যার আমি আসবো আবার একটু অধ্যাপক ডক্টর শামসুল আলম স্যারের কাছে যাব।
ব্যাংকগুলোর ব্যবস্থাপনা আরেকটা জিনিস আমি বলে বলতে চাই।
শামসুল আলম স্যার, একটা বিষয় যেমনটা আমি বলছিলাম যে একেবারে bangladesh এর বাজেট বাস্তবায়নের হারের চিত্রটি যদি আমি একটু দেখি, বিশেষ করে ৭২-৭৩ অর্থ বছরে মানে সবচেয়ে ভালো মানে বাস্তবায়নটি হলো, এবং তারপরে সবসময়ই সেটি ৮৫ থেকে ৮৮, ৮৯, ৯০ এরকম একটা পর্যায়ে। তারপরে সামরিক শাসকরা যখন এলেন তখন কিন্তু বাজেট বাস্তবায়নের এক ধরনের ব্যাপক ভিত্তিক নিম্নগামিতা আমরা দেখি। তার ধারাবাহিকতায় গণতান্ত্রিক সরকারগুলি যখন আবার আসতে শুরু করলো তখন থেকে আমরা একটু বাস্তবায়নের ভার একটু বাড়ছে বা বছরে প্রত্যেকটা জায়গায় একটু বাড়ছে, এরকম একটু হতে থাকলো। এবং আবারও আমরা দেখলাম যে সামরিকতন্ত্রের সময়ও এই ধরনের স্থবিরতা একটা চলে। এই যে বিষয়গুলো, যে bangladesh এর গেল ৫৩ বছরের ইতিহাস যদি আমরা ঘাঁটি বাজেটের, তাহলে কিন্তু এই চিত্রটি পাই। কিন্তু বারবার যে প্রশ্নটি উঠে আসে যে বাজেট বাস্তবায়নের সক্ষমতা, সেই সক্ষমতা আমরা বাড়াতে বাজেটে বিশেষ কোনো বরাদ্দ রাখি না কেন? শামসুল আলম স্যার কি যুক্ত করবেন?
না, বাজেট ব্যবহারের সক্ষমতা বাড়াতেই হবে, তা না হলে বাজেট যে আকারেরই করি সেই আকারে করে সে যদি পূর্ণ বাস্তবায়ন না করতে পারি তাহলে তো আমার এই পরিমিত বাজেট করে লাভ হলো না। পরিমিত করলাম পরিস্থিতির কারণে, বা যেটুকু করলাম সেটা যেন বাস্তবায়ন করা যায়। এই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমলে 2010-11 মাননীয় অর্থমন্ত্রী মুহিত সাহেবের সময় আমরা কিন্তু 96-96% বাস্তবায়ন করে দেখিয়েছি যেটা করা যায়।
স্যার ৯৬.৩%, আমার একদম পরিষ্কার মনে আছে।
এক্সাক্ট, হ্যাঁ মনে আছে। তো সেই সরকার এখন ক্রমান্বয়ে এসে দেখালো এই বছরটা বিশেষ বছর, সেটা আমি এটাকে খুব ধর্তব্যের মধ্যে নেই না। নির্বাচন গেল, নানান আমাদের আন্তর্জাতিক সমস্যা, মূল্যস্ফীতি ইত্যাদি কারণে সময় মতো এবার বাজেট বাস্তবায়ন সবচেয়ে কম হয়েছে গত 7 বছরের মধ্যে, এবার সবচেয়ে কম। তো এই পরিস্থিতি অবশ্যই কাটিয়ে উঠতে হবে। আমাদের সংস্কারের বিষয়ে জোর বিশেষ সংস্কারটা হলো বাজেট বাস্তবায়নের দক্ষতা বাড়ানো, এটি হলো প্রথম সংস্কার। এবং দ্বিতীয় সংস্কার হলো আমার যে খেলাপি ঋণগুলো আছে, এটা নিয়ে প্রচুর আলোচনা হচ্ছে এবং ব্যাংকিং অবস্থাটা অনেকটা টালমাটাল অবস্থা আছে এই খেলাপি ঋণের কারণে। এই বিষয়ে আমাদের সংস্কার করে ব্যাংক শাসনিক ব্যবস্থাকে উন্নত করতে হবে, জবাবদিহির ব্যবস্থা উন্নত করতে হবে এবং খেলাপি ঋণকে আদায় করতে হবে। প্রকল্প বাস্তবায়নে যতটা সম্ভব এবার আমরা আশা করব 90% উপর নিতে হবে, এই কারণে যে আমার প্রবৃদ্ধির হার কিন্তু ধরে রাখতে হবে যা আমরা অর্জন করেছি। এবার তো 6.75% লক্ষ্য ধরা হচ্ছে, তাতে কিন্তু বাজেট পূর্ণ বাস্তবায়ন করা ছাড়া সেটি অর্জন করা যাবে না। কাজেই সর্বোচ্চ প্রয়াস নিতে হবে। রেভিনিউ বাজেট নিয়ে আমরা উদ্যোগ নেই, রেকারিং বাজেট খরচ হয়, বেতন ভাতা ভর্তুকি এগুলো চলে যায়।
মূল সমস্যাটা হয় উন্নয়ন বাজেট নিয়ে। তো উন্নয়ন বাজেটই তো আমার প্রবৃদ্ধির হারকে ত্বরান্বিত করে বা সুযোগ সৃষ্টি করে। সেই জন্য এই বছর সবচেয়ে লক্ষ্য রাখতে হবে প্রথম থেকেই, যাতে আমরা উন্নয়ন বাজেটটা যথাযথ ব্যয় করতে পারি, বাস্তবায়ন করতে পারি। আমাদের যে time cost, time overrun, cost overrun যেটাকে আমরা বলি ইংরেজিতে, খরচ বেড়ে, সময় বেড়ে যায়, খরচ বেড়ে যায়, এই দৃশ্যটা এবছর যত নিম্ন করা যায় বা না করতে পারলেই সবচেয়ে কাঙ্ক্ষিত হবে। কারণ এবার সরকারও বলছে, সকলেই জানে, আমরাও বলছি, সিভিল সোসাইটি বলছে যে, এবং মেনেও নিচ্ছে ছোট বাজেট হচ্ছে, এ নিয়ে কিন্তু কারো কোনো আপত্তি নেই, কারো কোনো বিরূপ মন্তব্য নেই। কারণ পরিস্থিতিগত কারণে সবার মধ্যেই এই অনুভূতি আছে যে এই বছর বাজেট পরিমিতি হবে, বড় রকম বাজেট করা যাচ্ছে না, কারণ মূল্যস্ফীতিতে সকলেই কম বেশি আক্রান্ত, বিশেষ করে প্রান্তিক জনগোষ্ঠী। অনেক ট্যাক্স লিকেজ আছে, এটা অস্বীকার করা যাবে না, সেগুলো বের করে ট্যাক্স জালটাকে বড় করতেই হবে। এবং ট্যাক্স হার বাড়ায়নি, এটা সুখের বিষয়। ট্যাক্স প্রগ্রেসিভলি ধরা হয়েছে এবার, সেটাও সুখের বিষয়, কিন্তু মোট রেভিনিউ বাড়াতেই হবে আমাদের।
জি স্যার। স্যার, আমি একদম শেষ পর্যায়ে চলে এসেছি। কবির স্যার, বাজেটে যে সংস্কারগুলো, যেগুলো samsul alam স্যার বলছিলেন, এর বাইরে আর কিছু প্রস্তাবনা আপনি রাখবেন কিনা? কারণ সংস্কারটাই এখন অনেক বেশি জোরে সোরে আলোচিত হচ্ছে। কবির স্যার।
ধন্যবাদ আপনাকে। আমি একটি বিষয় বলতে চাই, আমাদের হচ্ছে যে আমাদের একটা ইয়াং পপুলেশন, আমাদের সামনে ডেমোগ্রাফিক ডিভিডেন্ডকে কাজে লাগাতে হবে এই কয়েকটা বছর। আর এটা কাজে লাগাতে হলে যে সরকারের যে নীতি যেটা আছে অত্যন্ত পরিষ্কার, আমরা মানব সম্পদ উন্নয়ন করতে হবে। কিন্তু মানব সম্পদ উন্নয়ন নিয়ে সরকারি কর্মকর্তারা ভাবেন যে ওনারাই সবকিছু করবেন। এইখানে এটাকে যতদিন পর্যন্ত ব্যাপক ভিত্তিক করা না হবে, সরকারি, বেসরকারি এবং এমনকি এনজিও, এদের সবার পার্টিসিপেশনের মাধ্যমে যদি মানব সম্পদ উন্নয়ন না করা হয়, শুধু সরকারি আমলা দিয়ে আর সরকারি ইনস্টিটিউট দিয়ে মানব সম্পদ উন্নয়ন করা সম্ভব নয়। এবং এটা আমরা অভিজ্ঞতা থেকেও দেখেছি। অতএব মানব সম্পদ উন্নয়নের একটা যে কর্মসূচিগুলো আছে এগুলাকে ঢেলে সাজাতে হবে এবং এটার জন্য পরিকল্পনা আমরা দেখতে চাই আগামী 5 বছরে আমার প্রত্যাশা হবে মাননীয় অর্থমন্ত্রী একটা পরিষ্কার লক্ষ্যমাত্রা নিয়ে।
আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি, সবাই একবার করে সুযোগ পাবো। অধ্যাপক ডক্টর samsul alam স্যার, আপনাকে দিয়ে শেষ করব, আপনি ভাবতে থাকুন কি বলবেন। তার আগে আমি ডক্টর ahmed al kabir স্যারের শেষ কথা শুনে আসতে চাইছি। স্যার, 1 মিনিট সময়, কি যুক্ত করবেন শেষ কথায়?
ধন্যবাদ আপনাকে। আমরা যে কথাগুলো বলছিলাম এগুলোকেই আমি আবার বলতে চাই, যেটা হচ্ছে যে আমাদেরকে মানব সম্পদ উন্নয়নের জন্য আমাদেরকে ব্যয় করতে হবে এবং কাজে লাগাতে হবে। পাশাপাশি আমাদের যে ট্যাক্স জিডিপি রেশিও যেটা, এটাকে কিভাবে আমরা একটা আরো একটা ভালো একটা অবস্থান নিতে পারি, এটা কারণ আমাদের ট্যাক্স রেভিনিউ যদি আর্নিংটা যদি ব্রড বেস না করতে পারি, আমরা এশিয়ার বিভিন্ন দেশ থেকে এখনো পিছনে আছি এই দিক দিয়ে। অতএব এইখানে আমাদেরকে কাজ করতে হবে। আর আমাদের যেটা প্রায়োরিটি, সবচেয়ে বেশি প্রায়োরিটি যেটা হচ্ছে যে মুদ্রাস্ফীতিকে একটা সহনীয় পর্যায়ে না আনতে পারলে বাজার দর বা অন্য কিছুকে সহনীয় করতে পারবো না। অতএব বাজেটে এই লক্ষ্যমাত্রাগুলোকে সামনে নিয়ে কাজ করেছেন, এটা পরিষ্কার। আর আমাদের প্রত্যাশা হবে আগামী 5 বছরের জন্য এই বাজেটটা হবে দিক নির্দেশনামূলক এবং এটা নিয়েই আমরা আগামীতে এগিয়ে যাব।
জি, অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। অধ্যাপক ডক্টর samsul alam স্যার, শেষ কথায় কি যুক্ত করবেন?
ধন্যবাদ আপনাকে। গত বছর বাজেটের সময় আমরা বলেছিলাম কঠিন সময়ের বাজেট, তো এবারও আবারও বলবো যে এখনো কঠিন সময়ের বাজেট। কঠিন সময়ের বাজেট হলো দিগন্ত রেখায় সূর্যালোক দেখছি আমরা, মেঘের আড়ালে সূর্যালোক দেখছি। এই জন্য বলবো গত 2023-এর চেয়ে 24-এ আমাদের অর্থনৈতিক প্রবৃদ্ধির হার কিন্তু প্রায় একটু বেড়েছে। আমাদের রেমিটেন্স প্রায় $2 বিলিয়ন, রেমিটেন্স এই বছর মে পর্যন্ত ধরে 23-এর থেকে $2 বিলিয়ন বেড়েছে। আমাদের এক্সপোর্ট $2 বিলিয়ন বেড়েছে। আমাদের ট্যাক্স কালেকশন এবার 15.5% বেড়েছে। তো সব মিলিয়ে ইতিবাচক দিকগুলো বেরিয়ে আসতেছে। আশা করি এই বাজেট ঠিক মতো যেন বাস্তবায়ন করি, যে বাস্তবায়নের কথাগুলো বললাম, কোথায় কোথায় জোর দিতে হবে, সেভাবে এগিয়ে গেলে আমরা এই সংকট উত্তরণ করে আমরা পূর্ব প্রবৃদ্ধির পথে ফিরে যেতে পারবো এই বাজেটের মধ্য দিয়ে। আশা করি আমরা এই বাজেটই হবে আমাদের সংকট মোকাবেলার শেষ বাজেট। পরবর্তীকালে আমরা আশা করব স্বাভাবিক যে প্রবৃদ্ধির ধারায় ছিল bangladesh, সে ধারায় আমরা ফিরে আসতে পারবো। তো এই জন্য বাজেট বাস্তবায়নে অবশ্যই গুরুত্ব দিতে হবে।
অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা অধ্যাপক ডক্টর samsul alam স্যার এবং ডক্টর ahmed al kabir স্যার, আপনাদের দুজনকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের আয়োজন শেষ করতে চাই। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। রবি থেকে বৃহস্পতি রাত 11টায় এই আয়োজন নিয়ে আমরা হাজির হই। আজ বিদায় নিচ্ছি, শুভরাত্রি।